বিষয়টা হচ্ছে, যারা সাংবিধানিক পদে রয়েছে, যেমন যে ভদ্রলোক শুভেন্দু অধিকারী, উনি বিরোধী দলনেতা, একটি সাংবাদিক সাংবিধানিক পদে আছেন। উনি যদি কোনো একটি সম্প্রদায়ে জনপ্রতিনিধি নির্বাচিত হলে বলেন চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেবো, এটা আমাদের যেটা বেসিক ফ্র্যাগমেন্ট কনস্টিটিউশনের সেকুলার ফ্যাব্রিক যেটা রয়েছে, বা যেটা আমাদের সংবিধানের যেটা বেসিক চরিত্র, ধর্ম নিরপেক্ষতা, এটাকে আক্রমণ করে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, এটা এই ধরনের কথা বললে আমি মনে করি একটা সোশ্যাল আনরেস্ট তৈরি হয়, একটা সামাজিক অস্থিরতা তৈরি হয়, যার থেকে সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কনফ্লিক্ট হতে পারে। এইটা ওনার এই বক্তব্য এই ধরনের কনফ্লিক্টের জন্ম দিতে পারে। তাই আমি ওনার এগেনস্টে একটা কমপ্লেন লজ করেছি এবং আবেদন করেছি এটাকে এফআইআর হিসাবে কনসিডার করা হোক। এবার বিষয়টা হচ্ছে যে আমরা যারা মানে যারা জনপ্রতিনিধি, তাদের একটা দায়বদ্ধতা থাকে ভারতীয় ভারতের সংবিধানের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি। উনি যদি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করেন এবং সেটাকে নিয়ে রাজনীতি করেন, এটা আমি মনে করি একটা ক্রিমিনাল অফেন্স। এই ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে সংবিধান তথা প্রশাসন তথা পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত, সেই আবেদনই আমি জানিয়েছি। উনি একটা সম্প্রদায়ের বিরুদ্ধে বা একটা সম্প্রদায়কে রাজনৈতিক পরিসর থেকে নিশ্চিহ্ন করার আবেদন জানাচ্ছেন। ভারতবর্ষের সংবিধান সেটা কখনো গ্রহণ করে না। এটা ভারতীয় সংবিধানের আহ ধারাগুলোকে মাথায় রেখে যারা শপথ গ্রহণ করেন একজন জনপ্রতিনিধি হিসাবে, তাদের মুখে এই ধরনের কথাটা একটা অপরাধমূলক বক্তব্য বলে আমি মনে করি, তাই আমি কমপ্লেন করেছি।